আম্মু, তুমি সব থেকে কাকে বেশি ভালোবাসো?
উম, আল্লাহকে।
আল্লাহকে? আচ্ছা, তারপরে কাকে ভালোবাসো তুমি?
আর আমুকে।
আম্মুকে? আর কাকে ভালোবাসো?
হ্যাঁ।
কাকে?
বাবা।
বাবাকে?
হ্যাঁ।
আচ্ছা, আর কাকে ভালোবাসো?
তুই কি?
চৈতিকে?
হ্যাঁ।
তারপরে?
নানি।
নানিকে?
হ্যাঁ।
তারপরে?
উম, উম, নানু ভাই।
নানু ভাই?
হ্যাঁ।
তারপরে?
দাদি।
দাদি। তারপরে?
বুবি।
ফুপি।
হ্যাঁ।
তারপরে?
বাবু।
বাবু। তারপরে? চাচুর কথা ভুলে গেছো?
টাটু।
আর মামাকে?
হ্যাঁ, মামাকে।
তাই সবাইকে ভালোবাসো?
হ্যাঁ।
আচ্ছা।